পৃথিবীতে হাজারো জেল আছে, কিন্তু এমন একটা জেল ছিল যেখান থেকে পালানো মানেই মৃত্যু। চারপাশ তীব্র সমুদ্র স্রোত, বরফ ঠান্ডা পানি, চব্বিশ ঘন্টা নজরদারি। এটা হলো Alcatraz আইল্যান্ড, আমেরিকার সব থেকে সুরক্ষিত জেল। কিন্তু উনিশশো বাষট্টি সালের এক রাতে তিনজন কারাবন্দী এমন একটা পরিকল্পনা বাস্তবায়ন করেছিল যার প্রতিটা ধাপ আজও এফবিআই কে হতবাক করে তোলে। আসুন আজকের ভিডিওতে আমরা জানবো তারা কি এই ভয়ানক সমুদ্র পাড়ি দিয়ে তীরে পৌঁছাতে পেরেছিল, নাকি তারা এই ভয়ানক ঠান্ডা সমুদ্রের গভীরে হারিয়ে গেল। উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত অ্যালকাট্রাসকে বলা হতো the rock, কারণ এর লোকেশন। এটি যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহর থেকে one point two five mile দূরে একটি ছোট্ট পাথরের দ্বীপে অবস্থিত। এর চারপাশে এক মাইলেরও বেশি আটলান্টিক মহাসাগরের হিমশীতল জলধারা। পাশাপাশি জেলের সুরক্ষা ব্যবস্থা ছিল প্রায় দুর্ভেদ্য। প্রতি রাতে প্রতিটি কয়েদি সেলের সামনে একজন করে গার্ড টহল দিত, কারণ Alcatraz কোনো সাধারণ জেল ছিল না। এখানে শুধুমাত্র সেই বন্দীদেরই আনা হতো যাদেরকে আর কোথাও নিয়ন্ত্রণ করা যেত না। দেশের সবচেয়ে বিপজ্জনক অপরাধী, যাদের অন্য জেলে দাঙ্গা বাঁধানো, গার্ডদের আক্রমণ করা বা পালানোর চেষ্টা ছিল নিত্যদিনের, তাদের শেষ গন্তব্যই ছিল Alcatraz. আজকের গল্পের প্রধান চরিত্র ফ্রাঙ্ক মরিস, অদ্ভুত মস্তিষ্কের এক ব্যক্তি। চুরি, ডাকাতি, পালানো, এটাই ছিল তার জীবন। আমেরিকার প্রায় সব বড় বড় জেলই তাকে ধরে রাখতে ব্যর্থ হয়েছে। এজন্যই আমেরিকান সরকার বাধ্য হয়ে তাকে Alcatraz জেলে পাঠায়, যেখান থেকে পালানো একেবারেই অসম্ভব ধরা হতো। বিশে জানুয়ারি উনিশশো ষাট ফ্রাঙ্ককে আনা হলো অ্যালকাট্রাজে। ফ্রাঙ্ক অ্যালকাট্রাজে এসেই বুঝতে পারে এটি কোনো সাধারণ কারাগার নয়। এখানে কয়েদিরা দুই দলে বিভক্ত, এক দল যারা কঠোর অপরাধী, আরেক দল যারা মানসিকভাবে ভেঙে পড়া পুরনো বন্দী। ফ্রাঙ্ক ছিল অত্যন্ত বুদ্ধিমান। সে খুব দ্রুত তার চারপাশ পর্যবেক্ষণ করতে শুরু করে। গার্ডদের হাঁটার সময়, লাইট নিভে যাওয়ার সময়, সেলের দেওয়ালের উপাদান, টুল শপে তৈরি জিনিস, সবকিছুই নিখুঁতভাবে মনে রাখে। এসব জিনিস লক্ষ্য করে ফ্রাঙ্ক একটি জিনিসই ভাবতে থাকে, এই জাহান্নাম থেকে বের হওয়ার রাস্তা নিশ্চয়ই আছে, শুধু খুঁজে বের করতে হবে। হঠাৎ একদিন Alcatraz জেলের ওয়ার্ডেন ফ্রাঙ্ককে তার অফিস রুমে ডেকে পাঠায়। ফ্রাঙ্কের পূর্বের জেল পালানোর ইতিহাস জেনে ওয়ার্ডেন তাকে সতর্ক করে এবং ওয়ার্নিং দেয় যে Alcatraz থেকে পালানো অসম্ভব। এর আগে যারা পালানোর চেষ্টা করেছে তারা কেউই সফল হতে পারেনি, তাদের সবাইকে গুলি করে হত্যা করা হয়েছে। তাই সে যেন এ ভুল না করে। কিন্তু ফ্রাঙ্ক ছিল অত্যন্ত চালাক। সে খেয়াল করে ওয়ার্ডেনের টেবিলের ওপর একটি নেইল ক্লিপার পড়ে আছে। ওয়ার্ডেন যখন তার কথায় ব্যস্ত, সে সুযোগ বুঝেই নেইল ক্লিপারটা তার সঙ্গে নিয়ে নেয় এবং সেটি তার সেলে থাকা একটি বাইবেলের ভিতর লুকিয়ে রাখে।
সে প্রতিদিনই জেলটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকে এবং ভাবতে থাকে কিভাবে এই অসাধ্যকে সাধন করা যায়। কিন্তু সে একটা জিনিস বুঝতে পারে, যাই হোক তার একার পক্ষে এই কাজটি করা সম্ভব নয়। সে সবসময় একা থাকে এবং তার প্ল্যানিং নিয়ে চিন্তা করতে থাকে। হঠাৎ একদিন ফ্র্যাঙ্ক খেয়াল করে তার পাশের সেলে একজন নতুন কয়েদিকে আনা হয়েছে, অ্যালেন ওয়েস্ট। সেও অনেকবার জেল পালানোর চেষ্টা করায় তাকে এই জেলে শিফট করা হয়েছে। পাশাপাশি সেল হওয়ায় ফ্রাঙ্ক ও অ্যালেনের ভিতর ভালো সম্পর্ক গড়ে ওঠে। এই ভালো সম্পর্কের কারণে ফ্রাঙ্ক তার পুরো প্ল্যান সম্পর্কে অ্যালেনকে জানায় এবং অ্যালেনও তার এই প্ল্যানিং এ রাজি হয়। এরপর দুজনে চুপচাপ গোপনে তাদের প্ল্যান কিভাবে সফল করা যায় তাই নিয়ে চিন্তা করতে থাকে। এরই মাঝে হঠাৎ একদিন দুপুরে খাওয়ার সময় ফ্র্যাঙ্ক খেয়াল করে একটি টেবিলে দুজন লোক বসে খাবার খাচ্ছে, জন অ্যাগলিন ও ক্লারেন্স অ্যাগলিন, দুই ভাই। ফ্র্যাঙ্ক গিয়ে তাদের পাশে বসে। দুজনই ফ্র্যাঙ্কের পূর্ব পরিচিত ছিল। ফ্র্যাঙ্ক তাদের সাথে পূর্বে অ্যাটলান্টা প্রিজনে অনেক বছর কাটিয়েছে এবং আগে থেকেই তাদের ভিতর সম্পর্ক অনেক ভালো। এই জন্যই ফ্র্যাঙ্ক জানতো এরা দুই ভাই অত্যন্ত বুদ্ধিমান ও ঠান্ডা মাথার লোক। যেহেতু ফ্র্যাঙ্ক জানতো যে তার প্ল্যানিং সফল করতে হলে তার একার পক্ষে সম্ভব নয়, তাই ফ্র্যাঙ্ক আর দেরি না করে তার পুরো প্ল্যানিং এর কথা জন ও ক্ল্যারেন্সকে জানায় এবং তারা দুজনও এই প্ল্যানিং এ যুক্ত হয়। একদিন রাতে ফ্র্যাঙ্ক যখন সেলে বসে তার প্ল্যানিং নিয়ে ভাবছে, হঠাৎ তার চোখ পড়ে সেলে থাকা ছোট্ট এয়ারভেন্টের ওপর। এই এয়ারভেন্টই ছিল সেলের ভিতর বাতাস প্রবেশের একমাত্র পথ। ফ্র্যাঙ্ক তখনই তার কাছে থাকা নেইল ক্লিপারটি বের করে এবং ভেন্টের দেওয়ালটি ভালোভাবে পরীক্ষা করতে থাকে। ঠিক তখনই একটি গার্ডের পায়ের আওয়াজ শুনে ফ্র্যাঙ্ক সাথে সাথে বিছানায় এসে বাইবেল পড়তে শুরু করে, যেন গার্ড কোনো সন্দেহ না করে। ঠিক এখানেই ফ্র্যাঙ্ক একটি আশার আলো দেখতে পায়। পরের দিন দুপুরে খাওয়ার সময় তারা চারজন দেখা করে এবং ফ্র্যাঙ্ক সবাইকে জানায় মনে হয় এখান থেকে পালানোর রাস্তা খুঁজে পাওয়া গিয়েছে। ফ্র্যাঙ্কের কথা শুনে সবাই অবাক। ফ্র্যাঙ্ক জানায় আমাদের সবার সেলের ভিতর একটা এয়ার ভেন্ট আছে, আর এটাই হতে পারে আমাদের বেরোনোর রাস্তা। আমার মনে হয় এই সেলের ব্লকগুলো অনেক পুরনো হয়ে গিয়েছে, লবণের কারণে দেওয়ালগুলো আর মরিচার কারণে লোহাগুলো অনেক দুর্বল হয়ে গিয়েছে। আমি একটা নেল ক্লিপার দিয়ে ভেন্টের আশেপাশে খোদাই করে দেখেছি এবং যা আমাদের সরাসরি সেলের ছাদে নিয়ে যাবে। তখনই জন অ্যাংলিন ফ্র্যাঙ্ককে প্রশ্ন করে, কাজ করার সময় ভেন্টের মুখটা কিভাবে লুকাবা, যদি কোনো গার্ড এসে চেক করে? কিন্তু ফ্রাঙ্ক ছিল অত্যন্ত বুদ্ধিমান। সে জানায় ছেলে কয়েদিদের পড়ার জন্য যে ম্যাগাজিন দেওয়া হয় তাই দিয়ে কার্ডবোর্ড বানিয়ে ভেন্টের শেপ তৈরি করে কালার করে ওখানে গর্তের মুখে বসাই দেওয়া হবে, যেন গর্তের মুখটা বোঝা না যায়। জন আবার প্রশ্ন করে, আমরা যখন পালাবো তখন যদি কোনো গার্ড আমাদের সেল চেক করতে আসে? ফ্রাঙ্ক বলে, আমরা রাতে পালাবো, সকাল হওয়ার আগে কেউ কিচ্ছুই টের পাবে না, কারণ আমরা আগে থেকেই কার্ডবোর্ড ও সাবান দিয়ে একটা পুতুলের মাথা তৈরি করব এবং আমাদের বিছানার বালিশের ওপর চাদর দিয়ে রেখে দেব। যদি কোনো গার্ড রাতে চেক করতেও আসে তাহলে তারা ভাববে আমরা ঘুমিয়ে আছি। এখন প্রশ্ন হলো, প্ল্যানিং তো করলো, কিন্তু এই প্ল্যানিংটা সফল করতে যে সরঞ্জাম দরকার তা তারা জোগাড় করলো কিভাবে? এখানেই হলো টুইস্ট। আপনারা হয়তো জানেন যে কোনো কারাগারে কয়েদিদের দিয়ে বিভিন্ন রকম কাজ করানো হয়ে থাকে, আর এই কাজই ফ্রাঙ্কের প্ল্যানিং এর সরঞ্জাম এনে দেয়। জন জেলের ভিতরে কয়েদিদের কাপড় ধোয়া ও শুকানোর কাজ করত, আর ক্লারেন্স করত চুল কাটার কাজ। আর ফ্রাঙ্ক এটাকেই কাজে লাগায়। জনকে দিয়ে কাপড় আনিয়ে তা দিয়ে সবার জন্য একটি রাফট তৈরি করে, আর ক্লারেন্সকে দিয়ে পুতুলের জন্য চুল আনায়, যেন পুতুলটিকে দেখতে বাস্তব মনে হয়। ভাবতে পারেন কতটা দক্ষতা ও সাহস থাকলে একটা মানুষ এরকম নিখুঁত ও সাহসী প্ল্যানিং করতে পারে। ধীরে ধীরে সবাই তাদের প্ল্যানিং মতো কাজ করতে শুরু করে। ফ্রাঙ্ক ও অ্যালেনের সেল পাশাপাশি হওয়ায় ফ্রাঙ্ক প্ল্যান করে যে সে যখন দেয়াল খোদাইয়ের কাজ করবে, অ্যালেন তখন গার্ডদের ওপর নজর রাখবে, আর অ্যালেন যখন কাজ করবে ফ্রাঙ্ক তখন গার্ডদের ওপর নজর রাখবে। সুড়ঙ্গ তৈরি করার সময় যদি কোনো গার্ড তাদের সেলের দিকে আসে, তারা যেন আগে থেকেই বুঝতে পারে। প্রতি রাতে তারা দেওয়ালের ভিতর সামান্য করে খনন করত এবং খোঁড়া অংশের ধুলোমাটি নিজেদের প্যান্টের পকেটে ভরে কাজের সময় জেল ডাস্ট গ্রুপের সঙ্গে মিশে বাইরে ফেলে দিত। দীর্ঘ ছয় মাসেরও বেশি সময় কঠোর পরিশ্রমের পর এগারোই জুন উনিশশো বাষট্টি তারা ঠিক করে আজ রাতই হবে অ্যালকাট্রাজে তাদের শেষ রাত। রাত এগারোটা তিরিশ তাদের পূর্বের প্ল্যানিং মতো তারা তাদের ডেমি পুতুল বিছানায় সাজিয়ে রেখে ভেন্টের মধ্য দিয়ে ইউটিলিটি করিডরে প্রবেশ করে। প্রথমে ফ্রাঙ্ক, তারপর জন ও ক্লারেন্স প্রবেশ করে, কিন্তু তারা অ্যালেনকে দেখতে পায় না। কিন্তু তারা তিনজন সময় নষ্ট না করে করিডরের পাইপ বেয়ে ধীরে ধীরে সেলের ছাদে উঠে যায়। এরপর ছাদের কিনারা ধরে আরেকটি পাইপ বেয়ে ধীরে ধীরে সেলের বাইরে নেমে আসে এবং শেষমেশ তারা সমুদ্রের ধারে এসে পৌঁছায়। এখন তাদের প্রথম কাজটি ছিল তাদের বানানো রাফটটি সমুদ্রে ভাসানো। তারপর তিনজন একে একে রাফটে উঠে সমুদ্রের অন্ধকারে মিলিয়ে যায়। Alcatraz থেকে পালানোর পর এফবিআই এবং কোস্টগার্ড তৎক্ষণাৎ অনুসন্ধান চালায়। সমুদ্র এবং উপকূলীয় এলাকায় সার্চ বোট এবং হেলিকপ্টার ব্যবহার করে। পুরো ছয় সপ্তাহ ধরে বে এরিয়া সাগরের ধারের টাউনে সার্চ অপারেশন চলতে থাকে, কিন্তু কোনো ডুবন্ত বা ভেসে যাওয়া রাফট বা ডেড বডি কখনোই খুঁজে পাওয়া যায়নি। ঠিক এজন্যই এই ঘটনাটিকে আজও পৃথিবীর ইতিহাসের সবথেকে রহস্যময় এবং অবিশ্বাস্যকর জেল পালানো ঘটনা হিসেবে বিবেচিত করা হয়। বন্ধুরা, ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।